অকুপেন্সির দিক দেওয়া, অ্যাকশন ঠিক আছে, অকুপেন্সির দিক দেওয়া নাম্বার 1 আছে মোনা জ্বীন 2, নাম্বার 2 আছে রাজকুমার। কতগুলি টিকিট বিক্রি হয়েছে, কত টাকা বিক্রি হয়েছে, এই হিসাব যাদের কাছে আছে। আমরা যদি ওপেন করে দেই লজ্জায় মুখ দেখাইতে পারবে না অনেকেই। আমিও বুঝি যে আমার নাচাটা ঠিক হয় নাই। সবচেয়ে মজার যে চমক হইলো এই সিনেমার বাজেটটা, এই জিনিসটা আমরা রিভিল করব বৃহস্পতিবার। আপনারা সবাই জানেন টিকিট নাই। আজকে ভাবছিলাম আর একবার, আজকে আরিয়ানা ফার্স্ট, আরিয়ানা এখন ছবিটা দেখেনি, দেখছো? ও এখনো
আজকে ফার্স্ট দেখবো আমি।
আরিয়ানা আসছে ঢাকায়, ঈদ দেশে করছে, আমাদের কোনো আর্টিস্ট ছবি দেখতে পারেনি এর আগে। তো ও ভাবছিল আজকে দেখবে, ও টিকিট পাচ্ছে না, এবং আজকেও দেখতে পারবে না সে, কালকেও দেখতে পারবে না, because of ticket নাই। যদি দেখতে চায় তাকে ওই সিঁড়িতে বসে দেখতে হবে। সো আপনারা বুঝতে পারতেছেন, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায়, ময়মুরব্বির দোয়ায় আমাদের ছবিটা অকুপেন্সির দিক দেওয়া, অ্যাকশন ঠিক আছে, অকুপেন্সির দিক দেওয়া নাম্বার 1 আছে, এখন নাম্বার 1 আছে মোনা জ্বীন 2, নাম্বার 2 আছে রাজকুমার। অকুপেন্সিতে ছবি শুধু ভয় পাবে না, হাসবে, দুঃখ পাবে, কাঁদবে, ভয় পাবে।
হল রিভিউ নেওয়ার সময় কিছু দর্শক বলেছে যে পুরো সময় ওয়েস্ট হয়েছে, আমাদের টিকিটের টাকা ব্যাক করে দেওয়া উচিত।
আচ্ছা, এইখানে কিছু লোক আছে যারা এটা ক্রিয়েট করার চেষ্টা করতেছে, তারা কারা আমরা জানি। শুধু আপনাদের একটা কথা, যারা করতেছেন এই কাজটা, আপনারা লাইভে যা কোথাও দেখছেন না অনলাইনে দেখছেন?
না, আমি নিজে জিজ্ঞেস করছি হল রিভিউ।
কিছু লোক ক্রিয়েট করা হয়েছে এইসব কাজ করার জন্য। আমরা এগুলো জানি কারা করতেছে। এবং আপনাদের তাদেরকে উদ্দেশ্য একটা কথা বলি যে সারা বাংলাদেশের প্রতিটা হলের প্রতিটা শোয়ের কতগুলি টিকিট বিক্রি হয়েছে, কত টাকা বিক্রি হয়েছে, এই হিসাব যাদের কাছে আছে। আমরা যদি ওপেন করে দেই লজ্জায় মুখ দেখাইতে পারবে না অনেকেই।
তাহলে ভাই যা এত, তাহলে এতগুলা বেশি হল পেলো না কেন?
হল পাবে যার যার যোগ্যতা, যার যার কাস্টিংয়ের উপরে। আমি নতুন, আমি কি জোর করে হল নেবো? আমি চাইলে আমি 50টা হল নিতে পারতাম জোর করে। আমার সুইচ ছাড়া কোনো হল চলবে না বাংলাদেশে। মাল্টিপ্লেক্স বাদে আমার সুইচ ছাড়া কোনো হল চলবে না। কিন্তু আমি কোনো হলে যদি থ্রেট বলি আমার এই ছবি না চালাইলে যা যার কোনো সিনেমা দেবে না, তাতেও তারা চালাতে বাধ্য। কারণ সামনের যত বড় সিনেমা, ওই যে প্রডিউসার দিচ্ছে আদনান ভাই, তার তো আগামী এক বছরের ভিতরে আরেকটা সিনেমা আসবে না। আর এই বছর আর 10টা সিনেমা বা 20টা সিনেমা তো আমার মাধ্যমে রিলিজ হবে। কারণ বাংলাদেশের 50% ছবি আমি ডিস্ট্রিবিউশন করি। আমি যদি বলতাম অবশ্যই পারতাম, বাট আমি ওটা চাইনি। আমার অনেক সিঙ্গেল প্লেক্স চাইছে, তা আমি চাইনি। আমি 60টা হল নিয়ে happy. I have the confident আমার ছবি যদি চলে, ভালো চলে মাল্টিপ্লেক্সে, I will get better money, advance money আমি অনেক বেশি করে পাবো। আমি ওই জায়গায় চলে আসছি এখন, হাই অনেক বেশি বুকিং মানি নিয়ে আমি হল বুক করবো।
আজিজ ভাই, আমরা জানি যে জাজ মাল্টিমিডিয়ার একটা ঐতিহ্য আছে, প্রত্যেকটা সিনেমা হিট হয়, কিন্তু আজকাল কি এত দর্শক মানে সংকটে পড়েছে যে রাস্তায় নেচে গিয়ে সিনেমা হিট করতে হবে প্রযোজক, নায়ক এবং নায়িকাকে।
আচ্ছা, আমরা ঈদের দিন যখন নাচি বা কোনো প্রোগ্রামে নাচি, কোনো অনুষ্ঠানে নাচি, খুশি হইলা যখন নাচি, খুশি হয়ে যখন নাচি, তখন কোনো সংকটে পড়া কিন্তু আমরা নাচি না। আমরা নাচি কি
মঞ্চে নাচা আর হচ্ছে রাস্তায় নাচা
না না রাস্তায় না, আমরা আনন্দতে আনন্দতে নাচি। আমাদের এত খুশি লাগতেছে। আমি বলি নাম্বার ওয়ান,
তাই নাচে নাই তো।
as a Abdul Aziz, আমাকে অনেকেই বলছে, আমার ইন্ডিয়া থেকে ফ্রেন্ডরা, কলকাতার ফ্রেন্ডরা ফোন করে বলছে, আজিজ ভাই আপনার নাচাটা ঠিক হয় নাই, আপনার অ্যাজ এ আব্দুল আজিজ। আমি বুঝি যে আমার নাচাটা ঠিক হয় নাই, but as a Abdul Aziz একটা বড় প্রডিউসার।
আব্দুল আজিজ কেন রাস্তায় নাচবে? এমনি তো জাজ মাল্টিমিডিয়া হিট।
আচ্ছা ওকে, আমি বলি অ্যাজ এ আব্দুল আজিজ এক বড় একজন লেখক বলেন বা প্রডিউসার বলেন, তার বাইরে সবার আগে as a Abdul Aziz, as a human being, একজন মানুষ, এবং যে লোকটা সবসময় নাচতে পছন্দ করে, যে কোনো জায়গায় ইমোশনাল এবং কোনো জায়গায় মিউজিক বাজলে আমি নাচি, কোনো লাগে না। একে তো নাচনির বুড়ি, তারপরে তো গতকাল পড়ছে ঢালের বাড়ি, ঢোলের বাড়ি মানে ছবি সাকসেস, আশেপাশে সবাই নাচতেছে, আমি তো এমনি নাচবো, আমি এমনিতেই নাচি, মিউজিক ছাড়লেই নাচি, এরা সবাই সাক্ষী, আমার চেয়ে বেশি কেউ নাচে না। এবং আমি অনেক নায়ক নায়িকার নাম না বলে আমি নাচ শিখাইছি, আমি I gave the training how to dance.
আপনাদের এই জিন মোনা জিনের একজন অ্যাক্টর, তিনি আসলে আমার কাছে স্বীকার করেছেন যে আপনাদের যে মার্কেটিং এর যে বিষয় সেটাকে মার্কেটিং বলা হচ্ছে। তিনি বলেছেন এটা মার্কেটিং, যে ভয়ের শুধু অ্যাম্বুলেন্স না, যে একজন দেখলে যে ভয়ে দেখতে পারবে না বা এটা বেশি মার্কেটিং এর মতো ছিল।
অ্যাম্বুলেন্সের বিষয়টা মোনা বলছিল।
তার কাছে মনে হইতে পারে, তবে মার্কেটিং বলেন যাই বলেন, আমরা একদিন প্রথম দিন রাখছি, আমরা দেখছি মার্কেটিং ইয়ে হল থেকে দৌড় দেওয়া বের হয়ে গেছে, হল থেকে দৌড় দেওয়া বের হয়েছে। নিজের নসভা ছিল, নসভার মা বলছে আমার খুব ভয় লাগছে ওই জায়গাগুলিতে, ওরা ভয় পাইছে, আর দুই একজন ভয় পায় বের হয়ে গেছে, হার্ট ফেল হয়েছে, অজ্ঞান হয়েছে, এরকম কিছু হয় নাই। সো এখন বলবো সবাই দেখতে পারেন, হার্ট দুর্বল থাকলেও দেখতে পারেন, হয়তো ভয় পাবেন, ভয় পায় 4-5টা ঘটনা ঘটছে, হল থেকে দৌড় দেওয়া বের হয়ে গেছে, কিন্তু অজ্ঞান হয় নাই, যার জন্য অ্যাম্বুলেন্সের দরকার পড়ে নাই, অ্যাম্বুলেন্স আর রাখি না। মার্কেটিং হলে শুধু মুখে বইলে শেষ করে দিতাম, রাখতাম না। আমরা কিন্তু প্রতিটা হলে অ্যাম্বুলেন্স রাখছি, তার চাক্ষুষ প্রমাণও আমরা দিছি আপনাদেরকে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
আপনার প্রোডাক্ট যদি ভালো না হয়, আপনি যত মার্কেটিং করেন চলবে না। আপনার একটা ফালতু জিনিস বানাবেন, মার্কেটিং আপনি চালায় দেবে, তাতে সবগুলি লোক বাজে একটা সিনেমা বানায় মার্কেটিং বানায় চালায় দিতাম। তবে সবচেয়ে মজার যে চমক হইলো এই সিনেমার বাজেটটা, এই জিনিসটা আমরা রিভিল করব বৃহস্পতিবার। জিন থ্রির নাম হলো মা জিন 3, 2025-এ, 2026-এ পাবেন হোটেল কোহিনুর জ্বীন 3, জ্বীন 4।